বন্ধুরা, আমি টুনাই আজকে এসেছি রাধাকৃষ্ণের মন্দির, রাধা গোবিন্দের মন্দির এবং বহু প্রাচীন এই মন্দিরটা। পিছন দিকটা তো খুবই সুন্দর মন্দিরটা। তোমরা মন্দিরটা কিভাবে আসবে সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। একটা ঐতিহাসিক একটা স্থান। মন্দিরটি খোলা থাকে সময় সন্ধ্যে আরতি হয়। এটা রাজা প্রতিষ্ঠিত একটা মন্দির। তোমরা অনবদ্য কাজ দেখতে পাচ্ছ, যেটা চূড়াতে রয়েছে সনাতনী পতাকা। শান্ত পরিবেশে তোমরা রাধা কড়াইগুলো রয়েছে, মানে সেকালের যুগে রাজা এবং রানীরা অনবদ্য কাজ, প্রাচীন দিনে অনবদ্য কাজ রয়েছে। এত সুন্দর একটা মন্দিরে তোমরা নিশ্চয়ই আসতে চাইবে। কিভাবে আসবে সেটা তোমাদের আমি বলে দেবো।
রাস উৎসবের সময় এই বর্ধমানে মহারাজা প্রতিষ্ঠিত এই প্রাচীন রাধাগোবিন্দের মন্দিরে তোমরা কিভাবে আসবে? যা
বন্ধুরা, আমি টুনাই আজকে এসেছি বর্ধমানের রাজগঞ্জে, যেখানে একটা তোমাদের মন্দির দেখতে পাচ্ছ। যে পিছনের দিকে যে মন্দিরটা তোমরা দেখছো, এই মন্দিরটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, রাধা গোবিন্দের মন্দির। মন্দিরটার সামনেটা তোমরা দেখতে বুঝতে পারছো যে এটা রাজা প্রতিষ্ঠিত মন্দির এবং বহু প্রাচীন এই মন্দিরটা। পিছন দিকটা দেখো তোমরা, খুব সুন্দরভাবে ওটাকে সংস্করণ করা হচ্ছে এবং সামনেটাও তোমরা প্লাস্টার করে সংস্করণ করা হবে। তো খুবই সুন্দর মন্দিরটা। তোমরা মন্দিরটা কিভাবে আসবে সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। তো বর্ধমানের বুকে এত সুন্দর একটা ঐতিহাসিক বলতে পারো একটা স্থান, আর এত সুন্দর একটা মন্দির তোমরা দর্শনে আসতেই পারো। মন্দিরটি খোলা থাকে ভোর পাঁচটা থেকে এবং বেলা একটা অবধি। তারপর বিকেলের দিকে চারটে থেকে আটটা সাড়ে আটটা অবধি মন্দির খোলা থাকে। সাতটার সময় সন্ধ্যে আরতি হয় এবং সকাল দশটার সময় পুজো হয়।
চলো মন্দিরের দিকে এগোই এবং মন্দিরের স্থানটা তোমাদেরকে একটু দেখাই।
মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, সামনের পোর্শনটা দেখে তোমরা বুঝতে পারছো এটা রাজা প্রতিষ্ঠিত একটা মন্দির। এটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। পিছন দিকটা তোমরা দেখো, এটা চূড়াটা, এবং এটা দেখে বুঝতে পারছো এটা নতুনভাবে তৈরি করা হচ্ছে এবং সামনেটাও সংস্করণ করা হয়েছে আর এবং হচ্ছেও। তো এত সুন্দর একটা মন্দির ও বহু পুরনো। সামনের যে পোর্শনটা তোমরা অনবদ্য কাজ দেখতে পাচ্ছ, যেটা একমাত্র পুরনো মন্দিরেই দেখতে পাওয়া যায়। সামনেই রয়েছে দুটি বড় বড় মূর্তি এবং এটা হচ্ছে রাজার যে সেনা থাকে না, সেই সেনার মতনই দুটো রয়েছে।
মানে মন্দিরের দ্বারেই আছে। দেখতে পাচ্ছ মন্দিরের চূড়াতে রয়েছে সনাতনী পতাকা এবং সুদর্শন চক্র রয়েছে। এত সুন্দর একটা মন্দিরের পরিবেশ, বেশ শান্ত পরিবেশে তোমরা রাধা গোবিন্দের দর্শন করতে আসতে পারো, পুজো দিতে আসতে পারো। সকাল দশটার সময় পুরোহিত মশাই পুজো করেন এবং ভোর পাঁচটায় মন্দির খোলা হয় এবং তারপর বিকেলের দিকে বিকেল চারটের সময় মন্দির খোলা হয় এবং সাতটার সময় সন্ধ্যা আরতি হয়। আটটা সাড়ে আটটা অবধি মন্দির খোলা থাকে। এত সুন্দর একটা পরিবেশে দেখতে পাচ্ছ রাস্তার ধারে এই মন্দিরটা, তোমরা নিশ্চয়ই আসতে চাইবে। আসবে কীভাবে সেটা তোমাদের বলে দেবো। আর এর আগে এই যে দেখতে পাচ্ছ বড় বড় যে কড়াইগুলো রয়েছে, মানে সেকালের যুগে রাজা এবং রানীরা এই রাধা গোবিন্দের ভোগ এখানে করা হতো আর কি। মন্দির প্রবেশের প্রথমেই তোমরা দুটো মূর্তি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দ্বারপ্রহরের মূর্তি এবং মন্দিরটা খুবই অনবদ্য কাজ, প্রাচীন দিনে অনবদ্য কাজ রয়েছে। আর এত সুন্দর একটা মন্দিরে তোমরা নিশ্চয়ই আসতে চাইবে। তোমরা এটি রাজগঞ্জে, বর্ধমানের রাজগঞ্জে রয়েছে এই মন্দিরটি। আর আমাদের ভাগ্যটা হয়তো অনেকটাই ভালো, কারণ আজকে এসে আমরা রাধা গোবিন্দের ভোগ সেবা নিতে পারলাম বা ভোগ খেতে পারলাম। তো এত সুন্দর একটা মন্দিরে তোমরা কিভাবে আসবে সেটা তোমাদের আমি বলে দেবো।
এই মন্দিরে রাধা গোবিন্দ ছাড়াও আছে গৌর নিতাই এবং মহাপ্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা। মহাপ্রভু জগন্নাথ বলরাম ও সুভদ্রাকে রাস উৎসবের সময় এই রথে করে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। এবার বলি বর্ধমানে মহারাজা প্রতিষ্ঠিত এই প্রাচীন রাধাগোবিন্দের মন্দিরে তোমরা কিভাবে আসবে। যারা বর্ধমানের বাইরে থেকে আসবে তারা বর্ধমান জংশন স্টেশনে নেমে টোটো ধরে খুব সহজেই চলে আসতে পারো বর্ধমানের রাজগঞ্জে রাধা গোবিন্দর মন্দিরে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। Thank you for watching my video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।